আজ তোমাদের সঙ্গে niramish fulkopi আলুর একটা রেসিপি শেয়ার করব। এই শীতের কিন্তু একটা দারুণ খাবার হচ্ছে এই niramish fulkopi আলু। নিরামিষের দিন এভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে আর একদম কিন্তু চটপট তৈরি হয়ে যায়। তার জন্য প্রথমেই এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা কিন্তু একদমই টাটকা, তো ছোট ছোট করে কেটে নেব। তার আগে এই যে ডাঁটাগুলো রয়েছে সেটাকে আমি ফেলে দিয়ে ফুলকপিটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এরপর আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আলু আর ফুলকপিটাকে এখানে দিয়ে নেব, দিয়ে একটু ভাপিয়ে নেব। ফুলকপি অবশ্যই একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিলে খুব ভালো শরীরের পক্ষে খাওয়া, কারণ এখন নানা রকম সার ব্যবহার করা হয় এবং ফুলকপিতে কিন্তু বেশ পোকাও থাকে, তার জন্য একটু জলে ধুয়ে নিলে পোকাটাও চলে যায় আর সারটাও কিন্তু একটু ধুয়ে বেরিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু গ্যাসের পরিমাণটাও একটু কম হয়, কারণ ফুলকপি খেলে অনেকেরই কিন্তু গ্যাস হয়, তার জন্য হালকা একটু ভাপিয়ে নিলে অবশ্যই সেটা শরীরের জন্য ভালো। এরপর নামিয়ে জল ঝরিয়ে নেব আর দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবে। এরপর ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আমি বেশ ব্রাউন কালার করে ফুলকপিটাকে ভেজে নেব। তবে অবশ্যই একটু লবণ দেব, তাহলে ফুলকপির ভিতরে লবণটা ঢুকবে আর খেতে ভীষণই ভালো লাগবে। তো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নেব লালচে ব্রাউন কালার করে। তো দেখো এখানে ফুলকপিটা কিন্তু বেশ সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারচিনির কাঠ। খুব ভালোভাবে যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি আদা, জিরে, ধনে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ। আর কোনো রকম মশলা এর মধ্যে ব্যবহার করব না। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। দিয়ে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকমই ঝাল রান্নায় ব্যবহার করবে। খুব ভালোভাবে মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে নেওয়া আলু। যেহেতু আলুটা আমি ভাপিয়ে নিয়েছি তার জন্য আলাদা করে আর ভেজে নিলাম না, এটা কিন্তু এভাবেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে কষাতে কষাতেই। তো খুব ভালোভাবে এবার আলুটা দেওয়ার পর মশলাটা একদম শুকনো করে কষিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না ছাড়ে। তো দেখো এখানে কিন্তু বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি একদম শুকনো করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল।
তোমরা যেরকম ঝোল বানাতে চাও সেরকম জল দেবে। আর জলটা কিন্তু আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি। একটু উষ্ণ গরম জল দিলে রান্নার স্বাদ বেশ ভালো হয়। এরপর এটাকে ফুটতে দেব। খুব ভালোভাবে যখন ফুটে এসেছে তখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আবারও 1 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু নিরামিষ তরকারি, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে নিলাম। আর নামানোর আগে অবশ্যই দিতে হবে ধনেপাতা কুচি, ঘি আর গরম মশলা, যেটা না দিলে নিরামিষ তরকারি একদমই ভালো লাগে না। তো ঘি গরম মশলা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আর এটা গরম গরম খাওয়ার জন্য একদমই কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ঝোলটা কিন্তু নামানোর পর অনেকটাই বসে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল নামিয়ে নিয়েছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো আজকে niramish fulkopi alur torkari অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই সুস্থ থেকো।